আপনার স্কুল, কলেজ, অফিস, ইউনিভার্সিটি, তারপরে আপনার যে কোনো ইনস্টিটিউট হতে পারে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, সব জায়গায় কিন্তু মানুষ আপনাকে চেনে আপনার আচার আচরণের দ্বারা। আপনি কোন পরিবেশ থেকে এসেছেন সেটা বড় বিষয় না, আপনি আজকে সকালে খেয়েছেন কিনা সেটাও কিন্তু বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আপনার আচার আচরণ কেমন, আপনি মানুষের সাথে কি ভালো ব্যবহার করেন নাকি খারাপ ব্যবহার করেন, ওইটাতে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কেমন হতে পারে সেটা কিন্তু প্রকাশ পায়। তাই আচার আচরণটা ঠিক করা প্রয়োজন। আমরা কি হয়, অল্পতেই রেগে যাই। একটা কথা আছে যে রেগে গেলেন তো হেরে গেলেন, তাই অল্পতেই রাগা যাবে না। আপনি রেগে যান সেজন্য করণীয় কি, রাগটাকে কন্ট্রোল করা প্রয়োজন। কারণ সব জায়গায় কিন্তু রাগ দিয়ে হয় না, অনেক জায়গার মধ্যে আছে যে রাগটাকে স্থিরভাবে রেখে সেখানে ভালোবাসা দিয়ে অনেক কিছু করা যায়। তাই সব জায়গায় শুধু রাগ রাগান্বিত হয়ে গেলে চলবে না। অনেক সময় দেখা যায় অফিসের যিনি বস আছেন তিনি তার তার নিচে যে আছে তাকে সে খুব রাগান্বিত ভাষায় কথা বলে, তো এটা একদম ঠিক না। কারণ প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে নিজের একটা আত্মসম্মান নিয়ে কিন্তু কাজ করে, সে ইভেন সে যেটাই করে। তাই নিজের পার্সোনাল ভাবে বা ব্যক্তিগত অ্যাট্রাক্ট করাটা এটা কিন্তু কোনো অফিসে কোনো বস অথবা কোনো উপরস্থ কর্মকর্তা যারা আছেন তাদের কিন্তু কোনো অধিকার নেই। তাই এই দিকে সর্বদা সচেতন থাকা প্রয়োজন, ওই দিকগুলো বিবেচনা করা প্রয়োজন। আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা মনে করি যে কথা বলতে পারলেই হয়তো মানুষ আমাকে স্মার্ট মনে করবে। আসলে আসল স্মার্টটা কিন্তু কথা বলার মধ্যে না, চেহারা সৌন্দর্যের মধ্যে না, আমি কি বললাম সেটার মধ্যে না। আসল স্মার্টনেস হচ্ছে আচার আচরণ, কথাবার্তা, চাল চলন, তার সৃজনশীল মনোভাব, ওইটা হচ্ছে আসল স্মার্টনেস। আর ওই স্মার্টনেসটা কিন্তু মানুষের প্রতিভাকে বিকশিত করে। অভিযোগ তৈরি করলে হাজারটা অভিযোগ তৈরি হয়ে যাবে, কিন্তু সমাধান সমাধানের চেষ্টা করলে সমাধান আসবে। আমরা কি হয়, ঢালাওভাবে যে কোনো একটা সমস্যাকে নিয়ে অভিযোগ করতেই থাকি, এটা সমস্যা, ওইটা সমস্যা, এটা ভালো না, ওইটা ভালো না, ওইটা কেন সমস্যাটা হচ্ছে, এটা কি করলে সমস্যাটা রিমুভ হবে। আমরা যখন সমস্যার কথা বলি, সমাধান নিয়ে যদি কথা বলি, সেটা সবচেয়ে বেটার হয়।